আসসালামু আলাইকুম। আপনাদের জন্য বরাবরের মতো একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের এই ভিডিওতে দেখাবো একেবারেই রিজনেবল প্রাইজে অ্যাপ্লিকেট ড্রেস। হ্যাঁ, অনেক সুন্দর এবং অনেক ইউনিক হবে ড্রেসগুলো। তো প্রত্যেকটা ড্রেসটা ড্রেস কিন্তু আপনার কমফোর্টেবল হবে। এই হচ্ছে অরেঞ্জ কালারটা দেখেন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এবং ম্যাচিংটা অনেক সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসটা দেখ, এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা দেখেন, একেবারেই গর্জিয়াস। এটা হচ্ছে নেকের পোর্শনটা, এখানে হচ্ছে অ্যাপ্লিকের কাজ দেওয়া আছে। এটা এটা হচ্ছে চেরি পাতা, এখানে ডাল ফোড় দেওয়া আছে। আর এটা হচ্ছে পাবেন হচ্ছে ব্রাইট কটনের ভিতরে। দেখেন এই হচ্ছে পুরো ড্রেসের লুকটা, এই হচ্ছে লোয়ার পোর্শনটা। আর ব্যাক পার্টে কিন্তু ছিটা কাজ দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কিন্তু আপনারা ব্যাক পার্টে কাজ পাবেন, আর ব্যাক পার্টের কাজগুলো কিন্তু ছিটা দেওয়া আছে। আর এটা হচ্ছে স্লিভসের কাজটা দেখেন, এই হচ্ছে স্লিভসটা দেখেন, স্লিভসে সুন্দর করে অ্যাপ্লিকের কাজ, সঙ্গে কিন্তু এখানে কাটওয়ার্কেরও কাজ দেওয়া আছে। এবার আমরা যদি এই সুন্দর ড্রেসের ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং অনেক গর্জিয়াস। দেখেন এই হচ্ছে ওড়নাটা, মাশাআল্লাহ ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর এবং এখানে কিন্তু একেবারেই ওভারঅল পাবেন। হ্যাঁ, ওড়নাটার কাজ, এই যে এই হচ্ছে ওড়নাটা, এই হচ্ছে ওড়নার কাজটা দেখেন, মাশাআল্লাহ ওড়নার কাজটাও কিন্তু অনেক সুন্দর। এই হচ্ছে পুরো ড্রেসটা, সেম ডিজাইন, এটা হচ্ছে নেভি ব্লু। দেখেন এখানে কিন্তু আমরা মাল্টি কালারের সুতা ইউজ করেছি, মাল্টি কালারের কাপড় ইউজ করেছি। এখানে হচ্ছে আহ আপনার ইয়েলো, এখানে অরেঞ্জ, এখানে হচ্ছে গ্রিন সুতা দিয়ে কাজ করা হয়েছে। মাশাআল্লাহ এটা কিন্তু অনেক সুন্দর একটা লুক এসছে ড্রেসটায়। এই হচ্ছে পুরা ড্রেসের কাজটা দেখেন, এটা হচ্ছে ব্যাক পার্ট, হাতার অংশ কিন্তু সুন্দর করে কাজ আছে। প্রত্যেকটা ড্রেসে কিন্তু হাতার অংশতে আপনি সুন্দর করে কাজ পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে ড্রেসটা, আর এর ওড়নাটাও কিন্তু ওভারঅল কাজ করা। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ। এটাতে কিন্তু আপনার ইনার ব্যবহার করা লাগবে না। এই হচ্ছে ড্রেসটা দেখেন, এই হচ্ছে অরেঞ্জ ইয়েলো কালার দেখেন। হ্যাঁ, আর এটা হচ্ছে ব্যাক পার্ট, এটা হচ্ছে স্লিভসের অংশটা। প্রত্যেকটা ড্রেসের সঙ্গে কিন্তু আপনার ওড়না থাকবে, আর আপনি চাইলে একটাতে ইনার ব্যবহার করতে পারেন, আবার নাও পারেন। হ্যাঁ, এই হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ ওড়নার কাজটাও কিন্তু অনেক সুন্দর। হ্যাঁ, এই হচ্ছে পুরা ওড়নাটার লুক।
আমাদের থেকে ড্রেস পারচেজ করার নিয়ম হচ্ছে আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে নিতে পারেন। আমাদের আউটলেটের ঠিকানা হচ্ছে মুজিব সড়ক, পঙ্গু হসপিটালের উত্তর পার্শ্বে। আর যদি আপনারা অনলাইন থেকে নেন তো আপনারা দেখে শুনে বুঝে আপনারা পেজে মেসেজ করতে পারেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পেজে একটা লাইক, একটা ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফেজ।